দিচ্ছি। ফৌজদারি কার্য 67 ধারা সর্বশেষ, অর্থাৎ সমনের আগের ধারা, পরের অধ্যায় 6 অধ্যায় ছিল, পঞ্চম অধ্যায় আমাদের আজকে শেষ ধারা, আজকে শেষ করতে যাচ্ছি। এখানে বলা রয়েছে আমরা এতক্ষণ যা পড়লাম, পূর্বের যে ধারাটা পড়েছি 66 ধারা, 66 ধারায় বলছে কি, এখানে যে আমরা কি করেছি, একজন বলে এখানে যে আমরা আসামি পলায়ন করলে তাকে অনুসরণ করলাম, পুনরায় গ্রেপ্তার করলাম, অর্থাৎ এন্ড রিটেক করলাম। এখন পুনরায় যে তাকে রিটেক করলাম, একটু বিষয় যে তাকে গ্রেপ্তার করতে যে আমরা যে হ্যাসেলটা হবো অথবা যে সহযোগিতা দরকার, যে কৌশলগুলো দরকার, মনোযোগ দেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here, যে এই আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে গিয়ে যে বিষয়গুলো আমাদের করা দরকার, আমাদের বাড়িতে কর্ডনিং করবেন কি করবেন না, সিচুয়েশন এটা আপনার বলে দিবে। যে বাড়িতে গ্রেপ্তার করতে গেছেন তার বাড়ির প্রবেশের পূর্বে বাড়ির মালিক অনুমতি নিছেন, প্রবেশ করছেন, অথবা দরজা জানালা ভাঙা প্রয়োজন ছিল কিনা, এই যে বিধানগুলো, অর্থাৎ এই শেষ ধারা অনুসরণ অবশ্যই করবেন। আপনি ওখানে অনুসরণ করে ওখানে গেছেন, ওখানে গিয়ে যাওয়ার পর 67 ধারায় বলতেছে যে আপনি ফৌজদারি কার্যবিধিতে যে গ্রেপ্তারের যে কৌশলগুলো রয়েছে 47, 48, 49 যে বিধানগুলো রয়েছে, যদি মনে হয় না, ডিরেক্ট বলছে এই ধারার অধীনে গ্রেপ্তার এই যে কার্যক্রমগুলো রয়েছে ওখানে যে যে সিচুয়েশন গুলো হবে অবশ্যই ওই কৌশলগুলো অবশ্যই এই ধারার ক্ষেত্রে বিধান প্রযোজ্য হবে, অর্থাৎ 47, 48, 49 বিধান 66 ধারার অধীনে গ্রেপ্তারের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিষয়টা ক্লিয়ার? যদি আপনি যখন আপনি কাউকে অ্যারেস্ট করতে যাচ্ছেন, আপনার গ্রেপ্তার করতে কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছেন, তখন যে 66 ধারা অনুসরণ করলেন, পুনরায় গ্রেপ্তার করবেন বা করেছেন, তখন আপনি যে তাকে গ্রেপ্তার করলেন, এখন 66 ধারার যে বিধান রয়েছে গ্রেপ্তারের ক্ষেত্রে 47, 48, 49 ধারাও আপনি কি প্রয়োগ করতে পারবেন এবং এই বিধানটা প্রযোজ্য হবে, এই কথাটাই বলছে। ক্লিয়ার? অর্থাৎ আপনি 67 ধারা প্রয়োগ করতে গিয়ে অবশ্যই আপনি 47, 48, 49 ধারার এই 67 ধারার সাথে বিধান প্রযোজ্য।
বুঝছি স্যার, বুঝছি, এটা ক্লিয়ার।
পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে আসামি যদি কোনো ব্যক্তি আইনসঙ্গত হেফাজত পলায়ন করছে, পরবর্তী বিধান কার্যকরী, তখন অবশ্যই আপনি লিখবেন যে আমরা আমাদের অবশ্যই অপর এখতিয়ারভুক্ত এলাকা অনুসরণ করে আমাদের ফৌজদারি কার্য 58 ধারা বিধানে বলা রয়েছে আমরা পারবো, আমাদের ক্ষমতা রয়েছে। তদ্রূপ আমাদের আসামি গ্রেপ্তার পুনরায় গ্রেপ্তার করার জন্য 66 ধারার স্পষ্টভাবে বিধান রয়েছে, তাকে আইনসঙ্গত হেফাজত থেকে পালন করলে আমরা 66 ধারা অনুসরণ করব। তথাপি আমরা এই 67 ধারার অধীনে গ্রেপ্তারের ক্ষেত্রে 47, 48, 49 বিধান প্রযোজ্য হবে এবং প্রয়োগ করতে পারবো। এইটুক দিয়ে তিনটা স্টেপ, একটা স্টেপ, দুইটা, তিনটা স্টেপ শেষ করলে উত্তর শেষ। এছাড়া আগে পিআরবি, মিআরবি অন্যান্য যা আছে কোনো কিছু লাগানোর দরকার নেই। একটা শর্ট শর্ট কথা লাগবে না, এইটুকু জানতে চাচ্ছে। ওই আইনসঙ্গত পলায়ন করছে পেনাল কোড লাগাই দিবেন, এগুলো করা যাবে না। আইনগত ব্যবস্থা নেবেন না কি নেবেন পরে, কিন্তু আপনি জানতে চাচ্ছে যে আইনসঙ্গত হেফাজত পলায়ন করার পর পরবর্তী কার্যক্রম কি, আপনি এটা লিখতে পারেন যে অবশ্যই আমরা তথ্য প্রযুক্তির সহায়তা নেব। এটা একটা পয়েন্ট, এটা একটা চমৎকার পয়েন্ট লিখতে পারেন যে অবশ্যই জিডিতে নোট দেবো, ওসি স্যারকে জানাবো, অন্য এলাকায় বা সিনিয়র স্যারদের জানাবো, স্যারদের সাথে এই যে কথাগুলো একটু সবগুলো এক লাইনে 2-3 লাইন লিখে আপনি লিখতে পারেন, ঠিক আছে। কিন্তু অবশ্যই তথ্য প্রযুক্তির সহায়তা নিতে হবে। সর্বপ্রথম যে কাজটা হচ্ছে অবশ্যই আসামি কোথায় আছে তার অবস্থান নির্ণয় করা, এটা হলো প্রথম কথা। এখন অবস্থান নির্ণয় করলেন না, আপনি আসামি কোথায় আছে না আছে না জানলে আপনি পিছিয়ে পিছিয়ে একবার কোন জায়গায় ঘুরবেন আর খেয়াল করতে হবে। এই বিষয়ে কিছু কিছু কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে। পরীক্ষা হলে যায় কলম ধরেই এক সাইডে লেখা শুরু করে না, প্রশ্নটা যেভাবে প্রশ্ন করছে সেই অ্যাঙ্গেলে উত্তর দিবেন। উত্তর যদি স্পেসিফিক ভাবে 2 লাইনও হয় আপনি অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। তাহলে আমরা 67 ধারা কি শিখলাম? 67 ধারা শিখলাম যে আলোচ্য ধারা অনুসারে কি যে 7 অর্থাৎ 66 ধারার যে বিধান আমরা প্রয়োগ করতে গিয়ে 47, 48, 49 ধারা কি প্রয়োগ বা প্রযোজ্য হবে, এই বিধান প্রযোজ্য হবে। ঠিক আছে, মোটামুটি আমরা আজকে একদম একবার রিপিট দিয়ে আসি যে পদ থেকে পড়লাম আমরা। 60 ধারা থেকে পড়লাম। 60 ধারা আমরা পড়লাম কি, শুরু থেকে আমরা যদি রিভিশন দিয়ে আসি, 60 ধারা গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা থানার অফিসার ইনচার্জকে নিয়ে যাবেন। 61 ধারায় কি পড়লাম, অবশ্যই গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার অধিক আটক রাখা যাবে না। তারপর হচ্ছে 62 ধারায় কি পড়লাম, পুলিশ গ্রেপ্তার সম্পর্কে কি দিবে, খবর দিবে। 63 কি পড়েছি, গ্রেপ্তারকৃত ব্যক্তির খালাস। 64 ধারা পড়েছি কি যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংঘটিত যদি অপরাধ হয়। 65 ধারা পড়েছি কি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গ্রেপ্তার, ওটা হচ্ছে অপরাধ, সংগঠিত অপরাধ করবে, আর এটা তো উপস্থিতিতে গ্রেপ্তার করবে, ওটাও গ্রেপ্তার করতে পারবে। তো একটা উপস্থিতি অপরাধ সামনে হইতে থাকবে, আর এটা হচ্ছে ডাইরেক্ট উপস্থিত থেকে উনি অ্যারেস্ট করাবে। 66 ধারা বিধানে কি বললাম যে আসামি পলায়ন করলে তাকে পুনরায়, আসামি পলায়ন করলে অনুসরণ পুনরায় তাকে গ্রেপ্তারের ক্ষমতা 66। 67 থেকে বললাম 66 ধারা অনুসারে আমরা গ্রেপ্তারের কার্যক্রম প্রয়োগের ক্ষেত্রে 47, 48, 49 ধারাও কি এই বিধান প্রযোজ্য হবে। ক্লিয়ার আজকের আলোচনা? কারো কোনো ডাউট আছে?
আচ্ছা, কোনো ডাউট নাই স্যার, ক্লিয়ার।
আচ্ছা, 67 তারিখ কি আর কোনো ধারা অনুসরণ করা যাবে না? 47, 48, 49, 102, 103 পিএর 280 বিধি অনুসরণ করতে হবে, দেওয়া যাবে না?
এগুলো বলো, হ্যাঁ হ্যাঁ, তুমি বিধান প্রয়োগের ক্ষেত্রে তুমি লিখতে পারো, লিখতে পারো।
হ্যাঁ, অবশ্যই তো করতে হইব ওটা।